নমো পঙ্কজনাভায় নমো পঙ্কজমালিনী নমো পঙ্কজনেত্রায় নমস্তে পঙ্কজাগ্রয়ে কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আজকে এই দ্বিপ্রাহারিক অধিবেশন বা অপরাহ্নকালীন অধিবেশনে হালি শহরে ভক্তগৃহে যে ভগবানের কথা বলার আমাকে সুযোগ করে দিয়েছেন গৃহ স্বামী গৃহকর্ত্রী যারা রয়েছেন, তার জন্য আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাচ্ছি যে এরকম আজকের একটি পুণ্য তিথিতে ভগবানের কথা বলা এবং ভগবানের কথা শোনা, এই দুটি ভগবানের কৃপা ব্যতীত সম্ভব নয়। এবং আপনারা যারা ভগবানের ভক্তরা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার আপনাদের মধ্যস্থিত ভগবানের শ্রীচরণ যুগলে বারবার প্রণতি জানাচ্ছি, শরীরগুলোকে শ্রদ্ধা জানাচ্ছি। আমাকে বলতে বলা হয়েছে যে আজকে ভগবান শ্রীকৃষ্ণের যেহেতু গতকাল আমরা আবির্ভাব তিথি পালন করেছি, আজকে নন্দ মহোৎসব পালন করছি, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে কিছু কথা বলবার জন্য আমাকে বলতে বলা হয়েছে। এখন ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে ঠাকুর মা স্বামীজির যে আদর্শ, ঠাকুর মা স্বামীজি কি বলে গেছেন সেটির ওপর আলোকপাত করে আমরা আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাব। ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করবার জন্য এই যুগের অবতার ভগবান শ্রীরামকৃষ্ণদেব বারবার করে বলেছেন, যে রাম যে কৃষ্ণ ইদানি একই শরীরে শ্রীরামকৃষ্ণ।
নিজেকে একদম নাম করে বলছেন, যে রাম যে কৃষ্ণ এই দেহে সে রামকৃষ্ণ, একাধিকবার বলেছেন এই কথা। কিন্তু সেই শ্রীরামকৃষ্ণ দেবী ভগবান শ্রীকৃষ্ণকে কি করে লাভ করতে হয় তার সাধন মার্গটা আমাদের দেখিয়ে দিয়ে গেলেন। মথুরবাবুকে দিয়ে ড্রেস নিয়ে এলেন। কিসের ড্রেস? তিনি রাধারানী সাজবেন। পায়ে সোনার গোট পরছেন, নুপুর পরছেন, পট চুল পরছেন, বিনুনি বাঁধছেন, নিয়ে বেনারসি কাপড় পরে দক্ষিণেশ্বরের নাট মন্দিরে হেলতে দুলতে দুলতে যাচ্ছেন, যেন মনে হচ্ছে রাধারানী যমুনায় জল আনতে যাচ্ছে। এই বুঝি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হবে। এই দক্ষিণেশ্বরে আপনারা যে যান, সেই দক্ষিণেশ্বরের যে নাট মন্দির যাওয়ার রাস্তা, সেই রাস্তার মধ্যে ভগবান শ্রীরামকৃষ্ণদেব শ্রীমতী রাধারানী সেজে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার আকাঙ্ক্ষায়, পাওয়ার ব্যাকুলতায় তিনি সাধন করে গেছেন। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণকে কি করে পেতে হয় সেটি জানতে গেলে আমাদের প্রথমেই বুঝতে হবে যে আমরা নিজেকে রাধারানী করতে পারছি তো। একটি খুব সুন্দর লেখা আপনাদেরকে পড়ে শোনাই। কৃষ্ণকে ঘরে আনা সহজ, কিন্তু তাকে হৃদয়ে বসাতে গেলে মা যশোদা হতে হয়। ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সকলে ঘরে নিয়ে আসি। এই যে গোপাল মূর্তি রয়েছে, গোপাল সেবা হচ্ছে। গোপাল সেবা তখনই সম্ভব যখন নিজে মা যশোদার ভাবকে আরোপ করতে পারবে। গতকালকেই বলছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণের কজন মা? কজন? দুইজন। ভুল হয়ে গেল, তিনজন। এখন বলবেন কে কে? আপনারা দুজনের কথা খুব ভালো করে জানেন। একজন হচ্ছে মাতা যশোমতী, আর একজন কারাগারে বন্দী মা দেবকী। তাহলে আরেকজন মা কোথা থেকে এলেন? তিনি কয়েক ঘন্টার জন্য, কয়েক মুহূর্তের জন্য ভগবান শ্রীকৃষ্ণকে মাতৃরূপে ছলনা করতে এসেছিলেন, তিনি পুতনা। ভগবান শ্রীকৃষ্ণের তিনি মাতৃরূপে ছলনা করবেন বলে তার স্তনে মাতৃদুগ্ধ প্রদান করেছিলেন ভগবান, মাতৃদুগ্ধ পান করাতে এসেছিলেন। যদি তিনি মা না হতেন তাহলে মাতৃদুগ্ধ আসতো কোথা থেকে?
সেই জন্য কয়েক মুহূর্তের জন্য হলেও সেই পুতনা রাক্ষসী ছদ্মবেশে ভগবান শ্রীকৃষ্ণের মা রূপে তার কাছে এসে আবির্ভূত হয়েছিলেন। কিন্তু আমরা এখন পুতনার ভাব নিয়ে ভগবানকে সেবা করব, না মা যশোদার ভাব নিয়ে ভগবানকে সেবা করব, না মা দেবকীর ভাব নিয়ে ভগবানকে সেবা করব, সেটা নিজেদেরকেই চয়েস করতে হবে। জেনে রাখুন, আপনাদের সমস্ত সন্তানেরা যদি ঈশ্বরমুখী হয়, ভগবানের দিকে যায়, তাহলে জানবেন, দুঃখ পাবেন না, প্রকাশ্যে বলছি, সকলের যে মাতৃস্তন পান করিয়েছেন সন্তানদের, সেটা হচ্ছে পুতনার ভাব নিয়ে। সেই জন্য সন্তানেরা ভগবানের দিকে ফিরছে না। পুতনা রাক্ষসীও সে মা, তারও স্তনে দুগ্ধ ছিল, সেও শিশু সন্তানকে দুগ্ধ পান করানোর আশাতেই ভগবানের কাছে এলেন। ভগবান বলেন, ওহে, তুমি আমায় ছলনা করতে এসেছো, তুমি আমাকে বোকা বানাতে এসেছো, আমি তোমায় এমন বোকা বানিয়ে দেবো, তুমি দেখো খেলাটা কি হয়। মাতৃদুগ্ধ পান করতে করতে একেবারে প্রাণ রসকে হরণ করে নিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তখন বলছে, ওরে বাবারে ছাড় রে, আমার কি অবস্থা। তখন তার দৈব প্রকাশ, স্বরূপ প্রকাশিত হলো। আপনারা সকলেই মা, কিন্তু যদি বলে ছেলেরা যে আমার সংসার করতে ভালো লাগছে না মা, আমি সন্ন্যাসী হয়ে যাব, তখন মায়ের স্বরূপটা ওই পুতনা রাক্ষসীর মতো বেরিয়ে পড়বে। তখন আর মনে হবে না যে আমার ছেলে সন্ন্যাসী হোক, তখন মনে হবে আমার ছেলে সংসারী হোক। ওরে যাস না, ওই আসল স্বরূপ প্রকাশিত হবে পুতনা রাক্ষসীর মতো। কিন্তু এইদিকে আপনারা মা সারদার লকেট ঝুলিয়ে পাঠচক্র হচ্ছে, গলায় মা সারদার লকেট, আবার ছবি তুললে গেলে হাতটা আবার বার করে নেন আপনারা। ছবি তোলা হচ্ছে, লকেটটা বার না করলে তো আপনার অ্যাডভার্টাইজমেন্ট হবে না ঠিক ঠিক করে। কিন্তু সেই মায়েরই ছেলে যখন সন্ন্যাসী হবার জন্য বলে যদি বেলুড় মঠে যাব, সেই মায়ের তখন চরিত্র, সেই মায়ের স্বরূপ প্রকাশিত হয়ে যায়। আমরা এরকম ঘুরি ঘুরি দেখেছি। সেই জন্য বুঝতে হবে যে আমরা পুতনার মতো মা হব, না মা যশোমতীর মতো মা হব, না মা দেবকীর মতো মা হব। আমাকে ইউটিউবে বক্তৃতা শুনে এখানে ডেকে আনা হয়েছে, আমার কথাগুলোই তিতো, কিন্তু অত্যন্ত বাস্তব, শুনতে হবে ডেকেছেন যখন।
সেই জন্য আমাদের বুঝতে হবে যে আমরা কোন জায়গায় পড়ে আছি। ধর্ম মানে ওই কেবলমাত্র কয়েকটা বস্তা পচা নিয়ম নয়, কয়েকটা বস্তা পচা কুসংস্কার নয়। শ্রীকৃষ্ণ আমাদের কাছে কেবলমাত্র ওই আললের দুলাল নয়। বিবেকানন্দ কি বললেন সেটা শোনাই। বিবেকানন্দ দারুণ বলেছেন, বলছেন যাও তোমরা সেই পার্থসারথীর পায়ে গিয়ে নিজেকে বলি প্রদান করো, যিনি দিন বৃন্দাবনে দিন দরিদ্র গোপগণের সখা ছিলেন। আর বিবেকানন্দ শ্রীকৃষ্ণের উপদেশ এত সুন্দরভাবে শিকাগো বক্তৃতায় বলে এসছেন, সেগুলোই আমি আলোকপাত করবো এখানে, ঠিক করে এসেছি যে ভগবান শ্রীকৃষ্ণকে যদি বুঝতে হয় বিবেকানন্দ ছাড়া বোঝা অসম্ভব। কারণ একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের পরে ঐতিহাসিক পুরুষ রূপে যদি কেউ থেকে থাকে স্বয়ং স্বামী বিবেকানন্দ। একই সঙ্গে জাগতিকতা, একই সঙ্গে আধ্যাত্মিকতা, একই সঙ্গে বুদ্ধিমত্তা, একই সঙ্গে সামরিক শক্তি যার মধ্যে বিকশিত, পূর্ণ বিকশিত, তিনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। রাজনীতির বিপুল ঘূর্ণাবর্তে নিজেকে প্রতিষ্ঠা করছেন আধ্যাত্মিকতার শ্রেষ্ঠ সাধনাতে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে যখন যুদ্ধ হচ্ছে সেখানে কিরকম ট্র্যাজেডি তৈরি করতে হয় সেই শ্রীকৃষ্ণ ছাড়া কেউ করতে পারবে না। ভালো করে মহাভারত পড়ে দেখুন, সেখানে ছলনা কাকে বলে। আমরা ভগবানকে ছলনা করব, হ্যাঁ আমরা বলবো যে আমাদের পায়ে ব্যথা তাই জন্য ভগবানের কথা শুনতে যেতে পারছি না, কিন্তু পায়ে ব্যথা নিয়ে বিয়ে বাড়ি খেতে যেতে পারছি। ভগবানের কাছে ওইসব কিচ্ছু চলবে না, একেবারে সব শায়েস্তা হয়ে যাব আমরা। ভগবান কি বললেন সেটা শোনাবো, তার আগে সুন্দর কথাগুলো শুনে নিন। কৃষ্ণকে খোঁজা সহজ, কিন্তু নিজেকে তার মধ্যে বিলীন করতে গেলে মীরা হতে হয়। ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সকলেই পেতে চাইছি, ভগবান শ্রীকৃষ্ণকে সকলেই আমরা খুঁজতে চাইছি, সেই খোঁজাটা অত্যন্ত সহজ, কিন্তু যদি নিজের মধ্যে একেবারে ডাইলিউট হতে হয়। এই দুদিন আগে আমাদের আশ্রমে মায়েরা পোস্ত রান্না করবে ভগবানের জন্য, তা পোস্ত শিলনোড়ায় বাটছে। আমি তো বসে বসে দেখছি, তা দেখছি যে ঘর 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 করে একদম শিলনোড়ায় পোস্ত বাটছে। বেশিরভাগ মিক্সিতেই বাটে, মাঝে মাঝে আমি বলি মিক্সির পোস্ত বাটলে টেস্ট হয় না, শিলনোড়ায় বাটলে তার টেস্ট আলাদা। তো এখন ওই শিলনোড়ায় বাটছে, তা দেখলাম যে যখন বাটছে একবার সেটা জল দিয়ে বাটা হয়ে গেল, ওইদিকে চলে গেল, ওমা তারপরে রেহাই নেই, আবার দেখলাম হ্যাস করে টেনে নিল হাত দিয়ে একেবারে, নিয়ে আবার একটু জল দিয়ে আবার পেশাই করলো।
তখনও দেখলাম হলো না, আবার তৃতীয়বার আবার টেনে নিল হাত দিয়ে। তারপরে আমি বসে বসে ভাবছি কেন করছে না, রান্নার উপযুক্ত যতক্ষণ না মিহিরূপে বাটা হচ্ছে সেটা, ততক্ষণ রান্নার স্বাদ আস্বাদনে অসুবিধা হবে সকলে। ঠিক সেরকম আমরাও যখন ওই জল আর পোস্তর মতো ভগবান আর ভক্তের একাত্মকরণ যতক্ষণ না হবে, আমরা সকলে একাগ্রতা অভ্যেস করি, কিন্তু একাগ্রতার আরেকটা উঁচু ধাপ হচ্ছে একাত্মতা। ওইরূপ একাত্ম হতে হবে, না হলে ভগবানের সঙ্গে মেশানো যাবে না। ওই জল আর পোস্ত একাত্ম হয়ে যাওয়ার পরে তখন সেটা কড়াতে দিয়ে দিল, দেখলাম। ওই একাত্ম যখনই হয়ে যাব তখনই আমরা ভগবানের শ্রীচরণে আশ্রয় লাভ করব। এই প্র্যাকটিক্যাল এগুলো আমাদের ভাবতে হবে। আপনারা সকলেই এক্সপিরিয়েন্স আছে পোস্ত বাটার। কেন এগুলো বলছি? যখন বাটবেন তখন মনে পড়বে মহারাজ এই কথাটা বলে গেছিল, সঙ্গে সঙ্গে ভগবানের কথা মনে পড়বে। এই প্রত্যেকটি কাজে ও কর্মে যখন আমাদের ভগবানের কথা পূর্ণরূপে স্মরণে আসবে তখনই কেবলমাত্র আমরা ভগবানের দিকে একটু এগোবো। তার আগে কেবল তো শুধু টাইম পাস। সাধারণ মানুষ গসিপ করে, সিনেমা দেখে, টিভি দেখে, মোবাইল ফোন ঘেটে সময় নষ্ট করছে, আর আপনারা একটু তার থেকে উঁচু পর্যায়ে সাধু সঙ্গ করে সময় নষ্ট করছেন, এর বেশি কিচ্ছু না। সেটা যতক্ষণ না পর্যন্ত সেই কথাগুলোকে আচরণে নিয়ে আসতে পারছেন, যতক্ষণ না পর্যন্ত সেইগুলোকে পালন করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত কেবল লোককে বলে বেড়াবেন ওই অমুক জায়গায় অমুক সাধু এসেছিল, আমি সেখানে গিয়েছিলাম, লোকে ভাববে বাবা কত ভালো মানুষ। কিন্তু আপনি যখন ইলেকট্রিক বিল জমা দিতে যাবেন, আপনি যখন ট্রেনে বাসে চড়বেন, তখন আপনার একটা আলাদা স্বরূপ প্রকাশিত হবে। এই কথা বলবেন না কেউ, এই খুব মুশকিল হয়, শুনতে হলে শুনুন, না হলে অন্য জায়গায় গিয়ে বসুন। তারপরেই বলছেন কৃষ্ণকে ভোগ দেওয়া সহজ, কিন্তু নিজে উপবাস থেকে শেষ দানাটুকু তাকে অর্পণ করতে গেলে সুদামা হতে হয়। বুঝতে পারছেন? আমরা কৃষ্ণকে ভগবানকে ভোগ লাগাচ্ছি, কিন্তু সেই ভোগ লাগানোর প্রীতি কে করেছিল? তার সব থেকে প্রাণ সখা সুদামা, ভগবান শ্রীকৃষ্ণের বেস্ট ফ্রেন্ড সুদামা। কাহিনী তো সবাই কম বেশি জানেন, তবু আলোচনা সাপেক্ষে বলি, আজকে অপ্রাসঙ্গিক হবে না এই কথাগুলো বললে। সুদামা অত্যন্ত গরিব, অত্যন্ত দরিদ্র। আর এইদিকে তখন বৃন্দাবন ছেড়ে ভগবান শ্রীকৃষ্ণ চলে গেছেন মথুরাতে, মথুরার রাজা কৃষ্ণচন্দ্রে পরিণত হয়েছে। তা সুদামার স্ত্রী তখন সুদামাকে বললেন যে যাও না, তোমার বন্ধু তো এখন রাজা হয়েছে, তুমি তোমার দারিদ্রতার কথা তাকে গিয়ে বলো না, নিশ্চয়ই তোমার সেই দারিদ্রতা দূর করে দেবে। ভিক্ষা করে দিন কাটে সুদামা, কোনো কোনো দিন ভিক্ষা পায়, কোনো কোনো দিন ভিক্ষা পায় না। তা সুদামাও তার স্ত্রীর অনুরোধ রক্ষা করতে শেষে মথুরায় গেলেন। তা যাবার সময় ভগবান শ্রীকৃষ্ণের জন্য কি নিয়ে যাবেন? সে তো রাজাধিরাজ রাজা, তার কাছে যেতে গেলে তো সেই রকম জিনিস নিয়ে যেতে হবে, কিছু তো নেই। ভিক্ষায় কয়েকটা শুকনো চিড়ে পেয়েছিলেন, সেই শুকনো চিড়ে ভগবানের কাছে কোচরে করে নিয়ে গেলেন। কিন্তু গিয়ে দেখছেন আমার বন্ধু আজকে বিরাট অট্টালিকায় থাকে, সাত দেউড়ির পাড়ে তার নিবাস। সেইখানে যেতে পৌঁছাতে গেলে সাতটা দরজা, সাতটা কুঠুরি পেরিয়ে যেতে হবে। আমাদের এই শরীরে মূলাধার থেকে স্বাধিষ্ঠান পর্যন্ত সাতটা দরজা রয়েছে, ভগবানের কাছে পৌঁছাতে গেলে সাতটা দরজা পেরোতে হয়। সেই সুদামা এক একটা দরজা এক একজনকে গেট পাস দিয়ে দিয়ে ক্রস করে এগিয়ে যাচ্ছেন। গিয়ে দেখছেন আমার বন্ধু সেই রাখাল রাজা শ্রীকৃষ্ণ আজকে মথুরার রাজা কৃষ্ণচন্দ্রে পরিণত হয়েছে, সিংহাসনে বসে রয়েছে। কিন্তু কি করে বন্ধুত্ব রক্ষা করতে হয় শ্রীকৃষ্ণ শেখাচ্ছেন। শ্রীকৃষ্ণ বলে বললেন এসো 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 বলে তার সিংহাসনে একেবারে তার বন্ধুকে বসিয়ে দিলেন। তারপরে কি করছেন শুনলে অবাক হয়ে যাবে। সঙ্গে সঙ্গে দাস দাসীদের বলছেন যাও যাও যাও, পা ধোয়ার জল নিয়ে এসো। বন্ধুর পা ধুইয়ে দিচ্ছেন শ্রীকৃষ্ণ। এটা জেনে রাখুন, আমরা তো মঠ মিশনে ভলেন্টিয়ারি যখন করতে দেয়, ভলেন্টিয়াররা করতে যায়, দেখেছি ভলেন্টিয়ারি করতে গেছে, তাকে হয়তো বলা হলো জুতো ঘরে আজকে তোমার ডিউটি, ব্যাস মুখটা বাংলার পাঁচ হয়ে গেল। জুতো ঘরে ডিউটি, লোকের ওই জুতোগুলো তুলে তুলে ব্যাগে রাখতে হবে, সেটা ভেবে তো আসেনি সে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ রাজস্ব যজ্ঞে গেছেন। রাজস্ব যজ্ঞে গিয়ে প্রথমেই বললেন আমি এখানে আজকে একটা ভলেন্টিয়ারি সার্ভিস দেবো। কি ভলেন্টিয়ারি সার্ভিস? না, যারা সমস্ত অতিথিরা আসবে, চোখ বুজে শুনতে হবে না, চোখ খুলে শুনুন, তাহলে একেবারে দিবানিদ্রা এসে হাজির হবে। ড্যাব ড্যাব করে মায়ের মতো তাকিয়ে শুনুন, না হলে ঘুম এসে যাবে। চোখ বুজে শুনলে মনে করে মহারাজ বোধহয় খুব ধ্যান ট্যানে আছে, খুব মন দিয়ে শুনছে, কিন্তু কিচ্ছু মন দিয়ে শুনছে না, সব ঘুমোচ্ছে। সেজন্য চোখ খুলে শুনুন, আমি সব কটা মুখ দেখলে বুঝতে পারবো। তো যেই রাজস্ব যজ্ঞে গেছেন, বলছেন আমি একটা ভলেন্টিয়ারি সার্ভিস দেব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন কি ভলেন্টিয়ারি সার্ভিস? না, যতজন অতিথি আসবে সেই সমস্ত অতিথিদের আমি পা ধুইয়ে দেবো, সমস্ত অতিথিদের আমি পা ধুইয়ে দেবো। একমাত্র ভগবান ছাড়া কে করতে পারে? ভক্তদের পা ধুইয়ে দিচ্ছেন।
তো সেই শ্রীকৃষ্ণ সুদামার একেবারে চরণ ধুইয়ে দিচ্ছে। তারপরেই দাস দাসীদের বললেন, যাও কিছু জলখাবার নিয়ে এসো। সেই জলখাবার নিয়ে আসছে দাস দাসীরা একেবারে রূপোর থালায়, সোনার থালায় করে। এইবার সেইগুলো ভগবান নিজে হাতে একেবারে সুদাম সখাকে খাইয়ে দিচ্ছে। সুদাম তখন সুদামা তখন ভাবছে যে আমি কি না এই শুকনো চিড়ে নিয়ে এসেছি কোচরে করে, এই এত রাজকীয়তার মধ্যে শুকনো চিড়ে কি করে ভগবানকে দিই, কি করে বন্ধুকে দিই? বন্ধু তো অন্তর্যামী, বন্ধু বুঝতে পেরেছে যে সুদাম সখা শুকনো চিড়ে নিয়ে এসেছে। সঙ্গে সঙ্গে বলছে তোমার কোচরে কি বাধা আছে, দেখি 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 বলে নিজে কোচর খুলে একেবারে শুকনো চিড়ে খেতে শুরু করলেন। দেখুন, এর নাম হচ্ছে বন্ধুত্ব। আমরা তো একটু বেশি শিক্ষিত হলে আমার বন্ধু যদি টোটো চালায় দেখে তো মুখ ঘুরিয়ে চলে যায়, স্ট্যাটাস মেনটেন করতে যান, করতে হবে তো আমাদেরকে। কিন্তু এইদিকে আমরা ভগবানের মন্দিরে গিয়ে পুজো দিচ্ছি, ছাতার পিন্ডি হচ্ছে, কিচ্ছু হবে না। এই প্র্যাকটিক্যাল আমাদের এইগুলো বোধ থাকতে হবে। যতক্ষণ না আমরা প্র্যাকটিক্যাল ধর্মে নিজেকে ডুবিয়ে রাখতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের মুক্তি নেই। তারপরে বলছেন কৃষ্ণের ভক্তি করা সহজ, কিন্তু বিপদের সময় বিন্দুমাত্র সন্দেহ ছাড়া তাকে ডাকতে হলে দ্রৌপদী হতে হয়। ভগবান ছাড়া যে আমাদের আর কেউ নেই সেটা তো আমরা অনুভব করতে পারি না। আমরা তো ভাবি যে আমি বিপদে পড়লে অমুকে রক্ষা করবে, আমি বিপদে পড়লে তমুকে রক্ষা করবে। একবার শ্বাসকষ্ট শুরু হোক না, অক্সিজেন মাস্কটা আপনাকেই পরতে হবে, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ পরবে না। তখন বলবে না যে আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে আমি প্রেম করে বিয়ে করে এনেছি, আমি অক্সিজেন মাস্কটা পরে নিচ্ছি, তোমার কষ্ট দূর হয়ে যাবে। কিচ্ছু দূর হবে না, ওই কষ্ট আপনাকে ভোগ করতে হবে। যতই আপনি কাঁধে হাত দিয়ে সেলফি তুলুন না কেন, কিচ্ছু কেউ ভোগ করবে না। বিপদের দিনে কেউ থাকবে না পাশে, একমাত্র ভগবান ছাড়া। জেনে রাখুন, দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছে, কার না কাছে গেছিল হেল্প চাইতে, কেউ পেল? কারুর কাছে হেল্প পেয়েছে? তখন দ্রৌপদী শেখালো যে দুহাত তুলে হা কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে বলে যখন কৃষ্ণের শরণাপন্ন হলো, কৃষ্ণের কাছে প্রার্থনা করলো, তখন একমাত্র কৃষ্ণ তন্তুজ শাড়ির মালিক হয়ে গেল। এসে একেবারে সঙ্গে সঙ্গে হাত দিয়ে শাড়ি বেরোতে শুরু করে দিল। এখন জানি না তন্তুজের মালিক ছিলেন না অন্য কোনো শাড়ির মালিক ছিলেন, সেটা আপনারা বুঝে নিন। তা এখন কোনো না কোনো কোম্পানির মালিক।
কিন্তু ভগবানকে যদি ওই শরণাপন্ন, যে আমি একেবারে সম্পূর্ণ উজাড় করে, আমার কেউ নেই, বিপদের দিনে আমার পাশে কেউ থাকবে না, এটা তুমি বুঝে নাও। তুমি যদি বুদ্ধিমান হও তাহলে তুমি এই রকম সাধুসঙ্গের মধ্যে দিয়ে এই কথাগুলো বুঝে নিতে পারবে। আর যদি তুমি বোকা হও, মূঢ় হও, স্বামী ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে গালাগাল দিচ্ছে, তুমি মূঢ়, তোমার মতো বুড়ো ব্যক্তি আর জগতে কেউ হয় না, সেই জন্য তুমি ক্লিবের মতো কথা বলছো, বলছো যুদ্ধ না করে তুমি সন্ন্যাসী হয়ে যাবে, তুমি ক্ষত্রিয়, তোমার সন্ন্যাসী হওয়াই, তোমার যুদ্ধ করাই একমাত্র কাজ, তোমাকে যুদ্ধ করতে হবে। সেই জন্য অর্জুনকে দারুণ বলেছেন যে ক্লৈবং মাসমগম পার্থ, তুমি ক্লিবের মতো কথা বলো না অর্জুন। তখন অর্জুন বলছে, আমার এই সামনে এত প্রিয়জন, এত আপনজনেরা, আত্মীয় স্বজন, এদেরকে আমি কি করে হত্যা করব? তখন ভগবান একটা দারুণ কথা বললেন, এটা শুনুন সবাই। ভগবান বলছেন যে দেখো, তুমি আর এদের কি মারবে, আমি তো এদের মেরে রেখেছি অলরেডি, তুমি তো নিমিত্ত মাত্র। তারপরের কথাটা বিবেকানন্দ দারুণ হাইলাইট করেছেন, বলছেন অপরের কল্যাণে জগতের সকলকে মেরে দেওয়া কোনো পাপ নয়, কিন্তু নিজের স্বার্থ পূরণের জন্য অপরকে চিমটি কাটা মহাপাপ। এইগুলো জেনে রাখুন। বলছে জগতের সকলের কল্যাণে বা অপরের কল্যাণে যদি জগতের সকলকে যদি আমরা হত্যা করি তাহলে কোনো পাপ হবে না, কিন্তু নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য অপরকে চিমটি কাটা মহাপাপ। বিবেকানন্দ এগুলো বিদেশে গিয়ে শুনিয়ে এসেছেন শিকাগোতে। কৃষ্ণকে বন্ধু করা সহজ, কিন্তু তার ঐশ্বর্য ত্যাগ করে তার বন্ধুত্ব পেতে হলে অর্জুন হতে হয়। অর্জুন বলছেন আমি আর কিচ্ছু চাই না। একাদশ অধ্যায় পড়ে দেখুন গীতা, যে আমি আর কিচ্ছু চাই না, তোমার স্বরূপ প্রকাশ করো, আমি শুধু তোমার স্বরূপ দর্শন করতে চাই। ভগবান তখন বললেন তুমি তো এই দুটো চোখে দেখতে পাবে না, আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি। সেই দিব্য চক্ষুর মধ্যে বিশ্বরূপ দর্শন যোগ। এই জগতে যত মানুষ দেখছি, যত হাত দেখছি, যত পা দেখছি, যত চোখ দেখছি, যত মাথা দেখছি, সব ভগবান শ্রীকৃষ্ণের। যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। কৃষ্ণকে গুরু করা সহজ, কিন্তু তার শিক্ষার মান রাখতে নিজের মৃত্যুকেও গ্রহণ করতে হলে অভিমন্যু হতে হয়। এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একবারে সম্পূর্ণ শরণাগতি, যে নিজের মৃত্যু যদি আসে পিছপা হব না, ভয় পাবো না, ভগবানের নাম করতে করতে শরীর ত্যাগ করে দেবো, ওই চক্রব্যূহের মধ্যে ঢুকলেও কোনরূপ ভীত সন্ত্রস্ত হব না।
ঈশ্বর হয়ে বরদান দেওয়া সহজ, কিন্তু ঈশ্বর হয়েও মানুষের দুঃখ ভোগ করতে গেলে কেবল কৃষ্ণ হয়েই হতে হয়। এই অপরের দুঃখ, অপরের যন্ত্রণা একমাত্র বুঝতে পেরেছিলেন কে? এই দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ। তার প্রমাণ একের পর এক আমি দিতে পারি। কিরকম? প্রথম তিনি আমাদেরকে শেখাচ্ছেন যে কি করে আমরা নিষ্কাম কর্ম করব। গীতার কর্মযোগ পড়ে দেখুন, ভগবান বললেন যে মা ফলেষু কদাচন কর্মণ্যে বাধিকার আসতে, যে তোমার শুধু কর্মতেই অধিকার, তুমি কর্মফলের আশা ত্যাগ করে কর্ম করো, তোমার এক্ষুনি মুক্তি হয়ে যাবে। শুধু তুমি কর্মফলের আশা ত্যাগ করো, তাহলে তোমার এক্ষুনি মুক্তি লাভ হবে। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমরা যা কিছু কর্ম করছি সেই কর্মফলে আশা যেন আমরা আর না করি। কারণ শুভে শুভ, মন্দে মন্দ ফল, এই নিয়ম রোধে নাহি কারো বল। স্বামী বিবেকানন্দ সন্ন্যাসীর গীতি কবিতায় লিখছেন, আমাদের প্রত্যেকটা জ্বালা যন্ত্রণা সব ভোগ করতে হবে। আর কি বললেন? বললেন নিঃস্বার্থপরতা। ভগবান শ্রীকৃষ্ণ যেটা সব থেকে বেশি প্রচার করলেন সেটা হচ্ছে নিঃস্বার্থপরতা। কি বললেন সেটা একটু শোনাই। এগুলো একটু যারা বড় লোক, যারা ধনী, তাদেরকে এগুলো শোনানো খুব প্রয়োজন। বিবেকা বিবেকানন্দ এগুলো দারুণ হাইলাইট করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যারা কেবলমাত্র রোজ অন্ন রান্না করে, মানে ভাত রান্না করে খাচ্ছে, তারা ভাত খাচ্ছে না, পাপ খাচ্ছে। কিছুটা করে প্রতিদিন পাপ খাচ্ছে। গীতার তৃতীয় অধ্যায় পড়ে দেখুন, সেখানে ভগবান এক এই কথা বলছেন যে কেবলমাত্র যারা নিজের জন্য অন্ন পাক করে, যারা নিজের জন্য শুধু ভাত রান্না করে খাচ্ছে, তারা পাপ খাচ্ছে। ধনী লোকেরা বুঝতে পারছে না কি যে তাদের দুর্গতি হবে। সাবধান। এই কথাগুলো শোনাই আজকে আমাদের একমাত্র লক্ষ্য। ওই কৃষ্ণ বাঁশি বাজিয়ে গোপীদের ডেকেছিল, ওই সব নাচন কোদনে শুনিয়ে কিচ্ছু হবে না। চার জায়গায় তো কৃষ্ণের কথা মানে ওই কথাই, এই লীলা করেছে আর ওই লীলা করেছে। ভগবান শ্রীকৃষ্ণ আসলে কি সেইটা বলতে গেলে বিবেকানন্দকে ধরতে হবে, এই জন্য বললাম। কারণ বিবেকানন্দ এই কথাগুলোকে হাইলাইট করলেন। কারণ বিবেকানন্দ বলছেন ভগবানকে আমরা তিন ভাবে দেখতে পারি। কি কি? প্রথম হচ্ছে ব্যক্তি ভগবান, দ্বিতীয় শক্তি ভগবান, তৃতীয় ব্রহ্মস্বরূপে।
প্রথম যে আমরা ব্যক্তি, আমরা এই যে ভগবানের রূপ পূজা করছি, ভগবানের চিত্রপট পূজা করছি, কেন না আমাদের সেই উচ্চ ভাবনা নেই, সেই জন্য আমরা এই ছবিকে, মূর্তিকে কেন্দ্র করে আমরা এগোনোর চেষ্টা করছি। কিন্তু এনারা তো কেউ নেই। ভগবান শ্রীকৃষ্ণ কবে এক্সপায়ার করে গেছে, শ্রীরামকৃষ্ণদেব এক্সপায়ার করে গেছে, কিন্তু আজও তারা আমাদের কাছে পরম পূজ্য। কেন না আমরা সেই শক্তি রূপে তাকে ধারণা করতে পারছি না। কিন্তু আরেকটু যদি আমরা উঁচুতে উঠি, স্বামী বিবেকানন্দ বলছেন ব্যক্তি ভগবানের থেকে যখন আমরা আরেকটু ওপরে উঠব তখন আমরা তার শক্তিকে ধারণা করতে পারবো। কিরকম না ভগবান শ্রীকৃষ্ণের শক্তিতেই গোটা জগৎ পরিব্যাপ্ত, গোটা জগৎ সৃষ্টি হয়েছে, তিনি তার শক্তিতেই গোটা জগৎ পালন করছে, তার শক্তিতেই গোটা জগৎকে তিনি ধ্বংস করে নেবেন। ওই জন্যই বিজ্ঞানীরাও তার নাম দিচ্ছেন কি, ব্ল্যাক হোলের বাংলা নাম কৃষ্ণ গহ্বর। যারা একটু পড়াশোনা করেন বা সামাজিকতার সাথে যোগাযোগ আছে, সেইখানে আপনারা সকলেই জানেন। স্পেস থিওরি নিয়ে যারা পড়ছে তাদেরকে ভালো করে যদি জিজ্ঞেস করেন, বা এখন গুগলে সার্চ করলে সব কিছুই জানা যায়, সেখানে দেখবেন এই পৃথিবীর মধ্যে যে আমরা বসে রয়েছি, এই পৃথিবীকেও গ্রাস করে নেবে ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলের বাংলা হচ্ছে কৃষ্ণ গহ্বর। কৃষ্ণ কথার অর্থ কি? কর্ষয়তি ইতি কৃষ্ণহা, যা সবকিছুকে আকর্ষণ করে, যে সবকিছুকে আকর্ষণ করে সে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আর কি কর্ষয়তি, কি কর্ষণ করছে, কে কর্ষণ করে? লাঙলের ফলা, মাটি কর্ষণ করে। তিনি আমাদের মধ্যে সেই কর্ষয়তি করছেন কি? অজ্ঞানতার অন্ধকার দূর করে আমাদের মধ্যে জ্ঞানের প্রকাশ ঘটাচ্ছেন। কি জ্ঞান? এক জ্ঞানী জ্ঞান, বহু জ্ঞান অজ্ঞান। গীতার দ্বাদশ অধ্যায় সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বললেন সর্বভূত হিতে রতা। পড়ে দেখুন গীতার দ্বাদশ অধ্যায়, সর্বভূত হিতে রতা। স্বামী বিবেকানন্দ সেইগুলোকে হাইলাইট করছেন, আত্মন মোক্ষার্থম জগদ্হিতায় চ, এইয়া সর্বভূত হিতে রতা। যদি আপনারা উদ্ধব সংবাদ পড়ে দেখেন, উদ্ধব গীতা বলে যেই গীতা রয়েছে, উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে প্রশ্ন করছে যে আচ্ছা আমি কি করে সেই তাকে তার স্বরূপ অবগত হব? তখন ভগবান শ্রীকৃষ্ণ দারুণ উত্তর দিলেন উদ্ধবকে, উদ্ধব তুমি একটা কাজ করো,